দেখেন বিয়াস, এখানে কি চলতেছে। দুইটা ছেলে কাঁচা মাংস নিয়ে আসছে, সিলগুলো আগে খাবার দিতেছে। বালতি বইরা এক বালতি কাঁচা মাংস নিয়ে আসছে। দেখেন কি সুন্দর করে সিলগুলা এগুলা খাবার গ্রহণ করতেছে। এখানে অনেকগুলা সিল, অনেকগুলা, আমার ক্যামেরাতে সবগুলো আসতেছে না, এখানে অনেকগুলা সিল আসছে, প্রায় 200 থেকে 300 সিল আছে উপরে। সবগুলোকে ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। একটার পরে একটা প্রতিযোগিতা লাগাই দিছে। কি সুন্দর করে খাবারগুলো রূপে নিতেছে, দেখছেন। এই আবার দিল, এই যে এই একটা সিল নিয়ে নিছে। এখন আরেকটা বাইকে দাঁড়াইছে, এই ভাই মনে হয় দিবে এখন। কত সুন্দর করে এগুলা সিলগুলা খাবারগুলা ধরতেছে, দেখছেন। এই যে কত সুন্দর, একটা খাবার ধরলে এটার পিছনে আর দুই তিনটা লাগে, এটার পিছনে খাবারটা চিনায় নেওয়ার জন্য। কাঁচা মাংসের টুকরাগুলো বড় বড় সাইজগুলো। আর গাইস, আমি নতুন ইউজার, আমাকে সবাই সাপোর্ট করেন ভাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।